কোটা সংস্কার আন্দোলন চলাকালে আন্দোলনের অন্যতম সমন্বয়ক রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদ নিহত হয়েছিলেন। দেশের জন্য, দেশের মানুষের জন্য তার এই জীবন উৎসর্গ করা বা তাকে শহীদ বলে আখ্যায়িত করার বিষয়টি নিয়ে এক মহল ধর্মীয়ভাবে নানান বিবৃতি দিচ্ছেন। তার মধ্যে অন্যতম আহলে হাদিসের শায়খ রফিকুল ইসলাম বিন সাঈদ। তিনি বলেন, তাকে শহীদ বলে আখ্যায়িত করার বিষয় নিয়ে তার সন্দেহ রয়েছে। বুক পেতে দিয়ে গুলি খাওয়া এটা শহীদ হওয়া না, এটা আত্মহত্যা।
একটা ছেলে মরে গেছে, তার নাম হলো সাইদ। ওই ছেলেকে শহীদ বলতে আমার একটু আপত্তি আছে, আপনার যা থাকে থাকুক। ওই ছেলেটা যে খালি হাতে একটা ছোট লাঠি হাতে করে দিয়ে পুলিশকে বারবার বলতে মার মার গুলি মার গুলি, এইটা আমরা শরীয়তে কোথাও পাই না। কেউ তোমার কাছাকাছি নাই, সবাই দৌড়াচ্ছে, গুলির শব্দে খালি দৌড়ায় দৌড়ায় যে যার মতো দোয়া ইউনুস পড়তেছে, মুনাফেকের দল দৌড়ায়, আর তুমি একা এমন ইমানদার যে দৌড়ে গিয়ে বলো যে মার, আরে মারিস না কেন, মার মার মার। এইটা কোনো ইমানদারের কাজ, এটা কোরআন হাদিস পড়ে আমরা পাই না।
অপরদিকে দেশের আলোচিত আলেম মুফতি আমির হামজা উক্ত শায়েখের বক্তব্যের কড়া সমালোচনা করে বলেছেন, আগুনে পুড়ে পানিতে ডুবে মৃত্যুবরণ করলে শরীয়ত তাকে শহীদের মর্যাদা দেয়, তবে দেশের জন্য জুলুমের প্রতিবাদ করতে গিয়ে মৃত্যুবরণ করলে তাকে শহীদ কেন বলা যাবে না?
বিশ্বনবী কোরআন হাদিসের ভেতরে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, কেউ যদি দেওয়াল চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায়, পানিতে ডুবে মারা যায় শহীদের মর্যাদা পায়, আগুনে পড়ে যদি কেউ মারা যায় সে যদি শহীদের মর্যাদা পায়, অ্যাক্সিডেন্ট করে মরলে যদি শাহাদতের মর্যাদা পায়। এই পৃথিবীর ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিজের জীবনটা যে দিয়ে দিল, তাকে আপনি শহীদ বলতে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলেন তো দেখি। কালকের বক্তব্য ছিল একজনের রফিক নামে, আমি নাম নিয়েছি এই কারণে চেনার জন্য। লোকটা জানাচ্ছে এখন জনগণকে আবু সাঈদ নামে এই ছেলেটা শহীদ হয়নি, ও নিজে আত্মহত্যা করেছে।